বুকের ঠান্ডা আর মুখের ঠান্ডা কি এক? বুকে যে ঠান্ডা লাগে, বুকের চামড়া যে ঠান্ডা লাগে, আর মুখের চামড়া কি এক? না। নাকটা দিয়েছেন মুখের সাথে। আকিদুল ভাই, এই নাকটা যদি ধরেন এই জায়গা থেকে আপনি সরাইয়া দেন, এই নাকটা এই জায়গা থেকে সরাইয়া দিলে পরে পৃথিবীর যত সুন্দর মানুষ হোক না কেন, মুখে নাক নাই, তার সৌন্দর্য আছে নাকি? শেষ হয়ে গেছে তার নাকের সৌন্দর্য। এই নাকটা যদি এই জায়গায় না দিয়ে যদি বগলের তলে দেওয়া হতো, কিসের তলে? বগলের তলে। গরমকাল না হয় সমস্যা নাই, শীতকালে এই পৌষ মাঘের শীতের ভিতরে 4-5টা কাপড় তাও ঠান্ডা যায় না। খাইতে বসবেন, প্রথমে দরকার মুখে নেওয়া না নাকে নেওয়া? বলেন কোথায় নেবেন আগে? আগে নিতে হবে নাকে। নাক বলে দেবে, ব্রেনকে সিগন্যাল দেবে এটা খাবি, কারণ সুন্দর সুগন্ধ পাওয়া যাচ্ছে, বাসি না, গন্ধ না, ভালো কিছু। নাক আগে সিগন্যাল দেবে, ব্রেনে গিয়ে হিট করবে, এরপরে মুখের মধ্যে নিবেন, জিহ্বার উপরে পড়বে, জিহ্বা এবার সিগন্যাল দিবে ভালো, খুব স্বাদ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? খাই তো হুঁশ থাকে না, খাই তো ঠিকই কিন্তু হুঁশ তো থাকে না। অথচ জিহ্বায় স্বাদটা দিয়েছেন কে? নাকটা এখানে মুখের সঙ্গে লাগায় দিয়েছেন কে? আর বগলে যদি দেওয়া হতো তাহলে কি হতো? শীতের দিন 4-5টা কাপড় সব খুলে আগে নাকের সামনে খাবার দেওয়ার বড় লাগতো, নাক বলে যেটা জায়েজ কি না জায়েজ, কত অসুবিধা হয়ে যেত। গতকালকে আমার চট্টগ্রাম মাহফিল ছিল, তার আগের দিন ছিল ঢাকায়। গেলাম, আবার আসলাম, আবার ঢাকা থেকে এখানে আসলাম। বছর দশেক আগের কথা, এরকম করে পরিশ্রম করছিলাম। হঠাৎ করে এক সময় মনে হলো, আল্লাহ এরকম যদি কোনো সিস্টেম হতো, গোটা বডিগুলোকে যদি স্ক্রু নাট বল্টু সিস্টেম যদি করে দিতা, ঘুমের সময় এত লম্বা দেহ অসুবিধা হয়, পা নাট সিস্টেম, হাত নাট সিস্টেম, নাট দিয়ে টাইট মারবো আবার সক্রিয় হয়ে যাবে, এরকম হলে তো মনে ভালো হতো। কিছুক্ষণ পরে দেখি একজন লোকের ব্যাগ চুরি হয়ে গেছে। কি চুরি হয়েছে? যদি ওটা যদি ঠ্যাঙের ব্যাগ হতো তাহলে কি হতো বলেন তো? বলেন কি সুবিধা না অসুবিধা? অসুবিধা হয়ে যেত। আল্লাহ তাআলা এসেনশিয়াল যা দরকার মাথা থেকে পা পর্যন্ত সব দিয়ে দিয়েছেন, মৃত্যুর দিন পর্যন্ত সব আমার সাথে থেকে যাবে। আল্লাহু আকবার। আবার যে চোখগুলো দিয়েছেন, এই চোখটা চায়না চোখ দেন নাই, চায়না চোখ, চায়না জিনিস তো টেকে নাকি? চায়না জিনিস টেকে কম টেকে। আল্লাহ পাক যে চোখটা দিয়েছেন চায়না মার্কা দেননি, দাঁত যে দিয়েছেন চায়না মার্কা দেননি, দিয়েছেন মজবুত করে যেন তুমি মৃত্যু পর্যন্ত যেন এই সমস্ত অর্গানগুলো, এই সমস্ত পার্টস পাতিগুলো নিয়ে যেন চলতে পারো। সুবহানাল্লাহ বলবেন না?
কে দিয়েছেন? কে দিয়েছেন? আমাদের দেহে যে ডিএনএ আছে, ডিএনএ, আমাকে একটু বলা হয়েছে আজকে একটু সায়েন্স নিয়ে কিছু কথা বলার জন্য। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কোরআন যে সায়েন্স, একটু দেখেন, একটু আমি বলি, আমি আমার মূল লাইনের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আমার দেহ নিয়ে কথা বলছি। আমাদের মাথা থেকে পা পর্যন্ত আমাদের দেহে ডিএনএ আছে। ডিএনএ, ধরেন একটা মহিলার পেটে বাচ্চা, এই বাচ্চাটা কোন পুরুষের? এখন কি আর আড়াল করার সুযোগ আছে? আস্তে আড়াল করার কোন সুযোগ আছে? নাই। আগে না হয় এগুলো ছিল না, কোনো চেক আপ ছিল না, এখন উপায় নাই। কোথায় কোন আকাম কুকাম করছো, ডিএনএ টেস্ট করলেই সব ধরা পড়ে যাবে। আপনি বিড়ি খান কি বিড়ি খান না, গাঁজা খান কি গাঁজা খান না, মদ খান কি মদ খান না, আপনি হাজারবার বললে কাম হবে না, ব্লাড টেস্ট করলেই ধরা পড়বে যে আপনি কত গাঁজা জীবনে খাইছেন। কি কথা কি বুঝতেছেন? এখন সবকিছুই চেক আপ হয়। আমার হাতে যদি চাকরির ক্ষমতা থাকতো, চাকরি দেওয়ার দায়িত্ব যদি আমার থাকতো, আমি আগে প্রথম সবার আগে কি করতাম জানেন? সবার আগে করতাম হচ্ছে এটাই, চাকরি সেই করতে পারবে আগে যার ব্লাড টেস্ট হবে। ব্লাড টেস্টে যদি কোনো মাদক ধরা পড়ে, ওর চাকরি আজীবন নিষিদ্ধ। আসতে কোন কেন? এমনকি ড্রাইভিং লাইসেন্সের জন্য বিআরটিএ তে যাবে, কোন ড্রাইভার ড্রাইভারই করবে, আগে তার ব্লাড টেস্ট হবে, সে নেশা করে কিনা, নেশাখোর কিনা। নেশা হলে পরে আজীবন তার লাইসেন্স বাতিল হয়ে যাবে, সব ঠিক হয়ে যেত। কিন্তু দেশ যে চালাইছে 54 বছর সব ফেরেশতারা। আমার দেশ যারা চালাইছে সব কারা? ফেরেশতারা। 50 লক্ষ মানুষ আজকে মাদক সেবী আমার দেশে, 50 লাখ। 50 লাখ মানে কি? তার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, বন্ধু বান্ধব আছে। 50 লক্ষ মানে এই দেশে একটা মহামারী আকার ধারণ করেছে নেশা। কি? যার ঘরে একটা নেশাখোর ছেলে আছে সে বোঝে এটা কত বড় জাহান্নাম। বাপটাকে রাখতে পারে না,